ভালোবাসা এমন একটা জিনিস, এই ভালোবাসার মাধ্যমে কেউ জাহান্নামী হবে, আবার এই ভালোবাসার মাধ্যমে কেউ জান্নাতি হবে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়াকে যদি আমরা ভালোবাসি খেতাব আমাদের জাহান্নামী। রসুলকে যদি ভালোবাসি, রসুলের সুন্নতকে যদি ভালোবাসি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, এই জিনিসগুলো আমরা অন্বেষণ করে এইটা যদি আমাদের জীবদ্দশায় আমাদের পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এটার বাস্তবায়ন করি, তাহলে আমরা হব জান্নাতি। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী বলছে যে তুমি জান্নাতি নাকি জাহান্নামী, মৃত্যুর পূর্বে তোমার ইমান, তোমার নেক আমলগুলো, তোমার আমলগুলো মেপে দেখো তুমি জান্নাতি নাকি জাহান্নামী।